পার্ক সার্কাস ময়দানে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম আয়োজিত মিলন উৎসবের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হল গতকাল তেসরা জানুয়ারি দু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতি বছরের ন্যায় এবছরেও পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম মিলন উৎসব আয়োজিত হয়েছে, যার আনুষ্ঠানিক উদ্বোধন হয় গতকাল পার্ক সার্কাস ময়দানে। বৈচিত্র্যের মধ্যে ঐক্যের এই মিলন মেলা উদ্বোধন করেন কলকাতার মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিম। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মন্ত্রী জাভেদ খান, মন্ত্রী গোলাম রাব্বানী, বাবুল সুপ্রিয়, রাজ্যসভার সাংসদ নাদিমুল হক, কলম পত্রিকার সম্পাদক আহমেদ হাসান ইমরান সহ বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা এবং অন্যান্য বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিত্ববর্গ। উদ্বোধনী এই অনুষ্ঠানে মাননীয় মন্ত্রীগণ সারা দেশ জুড়ে সম্প্রীতি রক্ষা এবং ভ্রাতৃত্বের বন্ধন উন্নয়ন করার লক্ষ্যে আরও জোর দেন। সাথে সাথে ক্ষোভ প্রকাশ করেন এক শ্রেণীর মিডিয়ার জঘন্যতম ভূমিকা নিয়ে। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম আয়োজিত এই মিলন উৎসব হল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের মিলন প্রাঙ্গণ।
West Bengal Minorities Development and Finance কর্পোরেশনের একটা অ্যানুয়াল ট্রেড ফেয়ার আছে, যেটা প্রতি বছর এখানে আয়োজন করা হয়। সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের একটা বিধিবদ্ধ সংস্থা আছে, যার মূল কাজগুলো হচ্ছে, যেটা সারা বছর আমরা করে থাকি, সেটা হচ্ছে যে আমরা বিশেষ বিজনেসের জন্যে যুবক যুবতীদের এবং সেলফ হেল্প গ্রুপকে লোনটা দিয়ে থাকি। এছাড়া যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে ঐক্যশ্রী স্কলারশিপ, একটা স্কলারশিপ আছে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য, যারা ক্লাস ওয়ান থেকে পিএইচডি পর্যন্ত পড়াশোনা করছেন তাদের জন্য এই স্কলারশিপ। এবং এই স্কলারশিপটা আপনারা শুনে খুশি হবেন যে সারা দেশের মধ্যে যে কোনো রাজ্যতে সংখ্যালঘুদের জন্য যে স্কলারশিপগুলো আছে তার মধ্যে এটা সবচেয়ে বড় আসে স্কলারশিপ আছে। এত সংখ্যা এবং এত টাকা দিয়ে কোনো স্কলারশিপ কোনো রাজ্য বা সেন্ট্রাল গভর্নমেন্টও করে না। প্রতি বছর আমরা প্রায় পনেরোশো কোটি টাকা দিয়ে পঁয়তাল্লিশ লক্ষ ছাত্রছাত্রীদের এই স্কলারশিপটা দেওয়া হয়। এর পাশাপাশি প্রতি বছর আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে যে একটা আমাদের যারা বেনিফিশিয়ারি আছে তাদের জন্য একটা মেলা করে থাকি, তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া যেখানে তারা তাদের জিনিসপত্র যারা তৈরি করেছেন বা যারা যেগুলো ব্যবসা করছেন সেটাকে ডিসপ্লে করা এবং সেটাকে বিক্রি করার একটা সুযোগ করে দেওয়া হয়। কিন্তু মিলন উৎসব এই পাশাপাশি আপনি দেখেছেন যে এখানে যেটাকে হয়েছে মিলনের উৎসব হিসেবে এটাকে আমরা পালন করি। শুধু বেচা কেনা হয় না, এখানে আপনি পাশে দেখতে পাচ্ছেন ডান পাশে ক্যারিয়ার কাউন্সেলিংয়ে আছে। এখানে প্রতিদিন যেটা হবে যে বাচ্চাদের ক্যারিয়ার কাউন্সেলিংয়ের প্রোগ্রাম হবে। এখানে অন্যান্য ইউনিভার্সিটি, অন্য যারা কোচিং সেন্টার আছে যেখানে ভালো ভালো কোর্স হয় তারা এসছেন, তাদের কি কি কোর্স হয় এখানে ওরা ডিসপ্লে করছেন। পাশে একটা সাইবার সিকিউরিটি এখন সাইবার ক্রাইম অনেকটা বেড়েছে, তার সঙ্গে তার জন্য অ্যাওয়ারনেস করার জন্য আমরা প্রতিদিন ওয়ার্কশপের অ্যারেঞ্জমেন্ট করেছি, যেটা ওয়েবেলের মাধ্যম দিয়ে আমরা করছি। আর এছাড়া সায়েন্স এক্সিবিশন আছে, সামনে ফুড পাভিলিয়ন আছে, যেখানে সংখ্যালঘুদের যতগুলো ছটা কমিউনিটি আছে তাদের বিভিন্ন রকম যে খাদ্য সামগ্রী আছে সেটা এখানে ডিসপ্লে হচ্ছে এবং বিক্রি হচ্ছে। আর আমরা প্রতিদিন একটা হেলথ চেক আপ ক্যাম্পের ব্যবস্থা রেখেছি। সেখানে হেলথ চেক আপ ক্যাম্প কিছু স্পেশালিস্ট ডক্টর আছেন, কিছু জেনারেল ফিজিশিয়ান আছেন যারা সারাদিন বসবেন। এখানে অনেকগুলো রক্ত পরীক্ষা হবে, চক্ষু পরীক্ষা হবে। তো এইগুলো তো মেলাতে আছেই। আজকে আমরা যে মেলার মধ্যে দিয়ে যেটা করে করব সেটা হচ্ছে যে আমাদের কিছু সংখ্যালঘুদের মধ্যে অনেক ব্যক্তিত্ব আছেন যারা অতীতে অনেক কাজ করেছেন, তাদের সমাজে অনেক অনুদান আছেন, কিন্তু আমরা আস্তে আস্তে ওনাদেরকে ভুলে যাচ্ছি। বা এরকম লোক আছেন যারা প্রীতি ও বিভিন্ন জাতি ধর্মের মধ্যে প্রীতি শুভেচ্ছার জন্যে তারা কাজ করেছেন, তাদের নিয়ে আমরা একটা নলেজ সিরিজ বইয়ের বুকলেটের স্টার্ট করেছি ছাপানো। অলরেডি পনেরোটা হয়ে গেছে। আজকে চারটে নতুন আমরা বই প্রকাশ এখানে করব, রিলিজ হবে, যার মধ্যে গিরিশচন্দ্র সেনের উপর একটা বই আছে। গিরিশচন্দ্র সেন প্রথম বাঙালি ছিলেন যিনি কুরআনটাকে কুরআনকে বাংলায় অনুবাদ করেছিলেন। আলাউদ্দিন হুসেন শাহ, যেনার আমলে মহাভারত মহাভারতকে প্রথমে বাংলা অনুবাদ করা হয়েছে, উনার উপর একটা বই আছে। মাইকেল মধুসূদন দত্তের উপরে আছে। ডক্টর তমিজউদ্দিন খান, যিনি মেডিকেল ডক্টর ছিলেন আর যার অনেক বইগুলো আছে, তার উপর এই আজকে নলেজ সিরিজের আমরা উদ্বোধন করব। তাছাড়া আমরা যেটা হয়েছে যে কুড়িটা বই যেটা আমরা প্রকাশ করেছি তার মধ্যে বারোটাকে নিয়ে একটা কালেকশন অফ সেটস বানিয়েছি, সেটাও রিলিজ হবে। আমাদের যে বেনিফিশিয়ারিরা বিভিন্ন রকম হাতের কাজ করেন তাদের একটা ক্যাটলগ তৈরি করেছি। ক্যাটলগের মধ্যে আমরা কিউআর কোড দিয়েছি এবং ওখান থেকে বেনিফিশিয়ারি যদি কেউ কিনতে চান ডাইরেক্টলি ওনার ওই কিউআর কোডটা স্ক্যান করলে তাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার পেয়ে যাবেন, তার কাছ কাছ থেকে তাদের কাছ থেকে ডাইরেক্টলি কিনতে পারবেন। এছাড়া আমাদের যখন কোভিড হয়েছিল আমরা প্রতি সপ্তাহে একটা ক্যারিয়ারের উপর একটা ওয়েবিনার করতাম। এই ওয়েবিনারে নিরানব্বইটা এপিসোড হয়েছিল, তার একটা সংকলন আমরা আজকে রিলিজ করব। এছাড়া আমাদের আপনারা জানেন যে এটা এই উৎসবটা আমাদের সকলের জন্য আছে। আর আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব যে তারা যারা আছেন তারা অন্যান্য দিনেও এসেন, আমাদের যা যারা বেনিফিশিয়ারি আছে তাদেরকে একটু মোটিভেট করেন, তাদের কাছ থেকে কেনাকাটা করেন। আমি শেষে আবার একবার আমাদের যারা মাননীয় গেস্ট আছেন তাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্যটা শেষ। Thank you.
শেষ হলেও রেশটা থাকলো।
আজ মিলন উৎসব দু হাজার পঁচিশের ইনোগ্রেশন হলো, এই মিলন উৎসব নিয়ে বিস্তারিত যদি একটু বলতেন।
মিলন উৎসব আপনারা সকলে জানেন যে আজকে আজকে কলকাতার মেয়র এবং মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম এর উদ্বোধন করলেন। যে ইনঅগুরাল প্রোগ্রাম ছিল, এর মধ্যে অনেক পশ্চিমবঙ্গ সরকারের অনেক কজন মন্ত্রী উপস্থিত ছিলেন, এমপিরা ছিলেন এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন। তো এই মেলাটা সাত তারিখ পর্যন্ত চলবে। এখানে শুধু মেলাতে বিভিন্ন রকমের স্টল হয়েছে, যেখানে আপনার ক্লোদিং থেকে শুরু করে জামা কাপড়ের দোকান থেকে শুরু করে লেদারের গুড শুরু করে নার্সারি, কালিম্পং থেকে নার্সারি এসছে, আমাদের বেনিফিশিয়ারি নিয়ে এসছে। কালিয়াগঞ্জ মানে উত্তর দিনাজপুর থেকে কার্পেটের আছে, এখানে দই, তুলাই পাঞ্জি চাল যেটা উত্তর দিনাজপুরে ফেমাস আছে, এরকম বিভিন্ন প্রান্ত রাজ্য বিভিন্ন প্রান্ত থেকে স্টল লাগিয়েছেন। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আহ্বান করব জেনারেল পাবলিককে যে তারা আসেন, এখানে যে কেনাকাটা করেন, আপনারা অনেক রিজনেবল রেটে খুব ভালো কোয়ালিটি জিনিসগুলো পাবেন। এছাড়া আমাদের এখানে প্রতিদিন যেটা আছে ক্যারিয়ার কাউন্সেলিংয়ের ব্যবস্থা আছে। বাচ্চারা যারা স্কুলের ছাত্রছাত্রী, স্কুল কলেজের ইউনিভার্সিটির ছাত্রছাত্রী আছেন বা যুবক যুবতী যারা এখনও চাকরি পাননি, তাদের ক্যারিয়ার কাউন্সেলিংয়ের ব্যবস্থা আছে, সেটা ফ্রি অফ কস্ট আমাদের কর্পোরেশন থেকে, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। সাইবারের উপর ইস্যু করে সাইবার ইস্যু নিয়ে একটা ওয়ার্কশপ হচ্ছে প্রতিদিন, যার মধ্যে ওয়েবেল থেকে লোকজন আসবেন, সাইবার ফ্রড কীরকম হয়, কীভাবে রোকথাম করতে হয়, এথিক্যাল হ্যাকিং কীভাবে হয়, এগুলো নিয়ে বিভিন্ন নিয়ে আলোচনা করবেন। এছাড়া আমাদের ডেলি হেলথ চেক আপ আছে, যেখানে ফ্রি অফ কস্ট ডাক্তাররা বসবেন, স্পেশালি স্পেশালিস্ট ডক্টর আছেন, জেনারেল ফিজিশিয়ান আছেন, অনেকগুলো রক্ত পরীক্ষা ফ্রি অফ কস্ট হবে। একদিন আমাদের ব্লাড ডোনেশন আছে, ক্যাম্প আছে, আমাদের সায়েন্স এক্সিবিশন আছে, যেখানে এআই থেকে শুরু করে ড্রোনটা কিভাবে ইউজ হয়, বাচ্চাদের মধ্যে সায়েন্সের ন্যাক সায়েন্সের প্রতি একটা আকর্ষণ তৈরি করার জন্য এটা করা হয়েছে। এরকম বিভিন্ন আমাদের থিম প্যাভিলিয়নটা খুব বড় হয়েছে। এখানে আমরা স্কিল ডেভেলপমেন্ট যে ট্রেনিং করে তার উপর একটা স্টল আছে খুব সুন্দর, তার মধ্যে কারা কারা সাকসেস হয়েছেন তাদের স্টোরি দেওয়া আছে, ওগুলো দেখবেন। থিম প্যাভিলিয়ন খুব সুন্দর আছে। আর জব ফেয়ার হবে আগামী পাঁচ তারিখে। তো এইসবগুলো আছে, এটা সবার জন্যে আছে, এটা কোনো সংখ্যালঘুদের জন্য শুধু নয় সীমিত, এটা যত পশ্চিমবঙ্গ যত জনগণ আছে সবার জন্যই আছে। আপনারা সবাই মিলন উৎসবে আসবেন। এটা সাতই জানুয়ারি পর্যন্ত চলবে।
কতদিন চলবে এই মেলা?
আমার নাম শাকিল আহমেদ আছে, আমি ম্যানেজিং ডাইরেক্টর ডাব্লিউবিএমডিএফসি আছি এবং Senior Special Secretary Government of West Bengal.